রিয়া আমাকে কল করে বলছে, Soumya আমার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, থাকার জায়গা নেই। এই বলছি সূর্য মেয়েটাকে দেখে বলছি কি সুন্দর দেখতে। গাইস দেখো কত খুশি, কত খুশি, কত খুশি দেখ। কিন্তু একটু আগে গাইস বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরছিল, তিনটে মেয়ে ধরা পড়ে গেছে। হ্যাঁ, আপ বহুত সারে সারপ্রাইজ সারপ্রাইজ গিফট হবে বলছি, বহুত সারে সারপ্রাইজ জিনিস পেতে পারো। এ দেখো ব্যাং ঘুমাচ্ছে।
তুই যদি এইটা Blog থেকে কেটে দিয়েছিস, হ্যাঁ, তাহলে আমি কিন্তু কালকের ভিডিওতে এটা দেবো।
Guys, good afternoon and welcome to new vlog. কালকে হচ্ছে যা বলেছি সেটা খুব কাজে লেগেছে গাইস। রিয়ার দিদি রিয়াকে ধরে দিয়েছে, তাই রিয়ার মুখ দেখো এখন এরকম হয়ে রয়েছে। আমাদের বাড়িতে এসে পড়ে রয়েছে। বাড়িতে থাকলে ওকে মেরে মানে দুজনের মধ্যে ফাটাফাটি বেঁধে যেত। হ্যাঁ, মানে দুই বোন এত ফাটাফাটি করে। আমাকে রিয়ার দিদি সকালবেলা ফোন করেছিল, ফোন করে বলছে রিয়া ভিডিও করছে না, তুমি কিছু বলতে পারো না। সে আচ্ছা মতো করে সব ওর বলে দিয়েছি, ওর পোল খুলে দিয়েছি। তাই বাড়িতে খুব বকামকা খেয়ে এখন রিয়া আমাদের বাড়িতে এসেছে। ওলে বাবা রে, কত কষ্ট পেয়েছে। রিয়া বলো, তুমি তো আর ভিডিও টিডিও করবে না তাই তো? ঠিক করেছো? রিয়া বলছে ভিডিও করবে না, সেটা বাড়ি থেকে বলেছে, আচ্ছা মতো দিয়েছে, তাই আমার বাড়ি চলে এসেছে। আর রাতের বেলা হচ্ছে রিয়া আমাকে বলেছে বিরিয়ানি ট্রিট দেবে। রিয়া ওখানে যেতে পারবে না, কিন্তু বলেছে খাওয়াবে, আমি আর আমার দুটো বন্ধু খাবো। ড্যান্স প্র্যাকটিস করছিলাম আর রিয়া আমাকে কল করে বলছে, Soumya আমার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, থাকার জায়গা নেই, তুমি চলে আসো, মানে আমি তোমার বাড়ি যাচ্ছি। দিয়ে আমাদের বাড়িতে চলে এসেছে, আজকের পর থেকে তুই আমাদের বাড়িতেই থাকবে।
মিথ্যে মিথ্যে।
না মিথ্যে তো ফোনটা দেখাবো, ফোনটা দেখাবো।
আজকে
দিদি ফোন করেছিল, দিয়ে আচ্ছা মতো বকা খেয়েছিস, ফোন করবো তো দিদিকে?
বকা খেয়েছি, তারপরে আমি তোকে কখন বললাম যে আমি তোদের বাড়িতে থাকবো?
ওই যে তুই
আজও
ওটা একটু বলতে হয়, তোমরা বুঝতেই পারছো, মন মে লাড্ডু ফুটতা হ্যায় ইসলিয়ে। তুমি বুঝবে না, শোনা, তুমি বুঝবে না। মারিনি মারিনি মারিনি।
বয়স হয়েছে তোর? তোর একটা মেয়েকে নিয়ে এসে রাখার বয়স হয়েছে?
হ্যাঁ বয়স অনেক হয়েছে। ভিডিও করবে না কিছু না, চুপচাপ বসে থাকবে, সারাদিন ফোনের মধ্যে গেজাবে।
তুই আর এই কথাটা বলিস না ভাই, দয়া করে আমাকে আর বলিস না।
শোন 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 শোন,
আমি বিশ্বাস করে বাড়িতে অলরেডি আমাকে বলছে ফোনটা দে, আমি বলছি আমি দেবো না ফোন। বলছে ফোনটা দে, আমি চেক করবো তুই কার সাথে কথা বলিস। আমি তাই বলছি তুই আর তোর ভিডিও দেখে এত ইয়ে হয়েছে আর বলিস না, আমি তোর কাছে ক্ষমা চাইছি ভাই।
তা কি তুমি ওইখানে কথা বলতে বলতে চলে যাবা, আমরা হচ্ছে রাস্তায় ভিডিও করি, ও দূরে চলে যায়। করছে দেখো কেমন, সব সত্যি সত্যি।
ধরে দেবো, ধরে দেবো।
এই ভ্লগে হচ্ছে সবকিছু সত্যি কথা বলতে হয়, বুঝেছিস? সব সত্যি তোর আমি বলে দেবো। তুমি ইয়ে করে বেড়াবা, ভিডিও দেবা না, আর এদিকে ভিউজ কমে যাবে, তখন তুমি রাগ করবে না। এই দেখো বললাম বলে এখনো ভিডিও করছে।
আর সব সত্যি কথা বলবো আজকে ভিডিওতে।
ও কালকে ভিডিওটা করেছে, এখনো পোস্ট করলো না, আর আমার এদিকে পোস্ট করা হয়ে গেল। কতক্ষণ লাগে পোস্ট করতে?
তুই তো বললি কালকে করবি, তুই তো বললি কালকে, আমি তাই তো তোর আশায় বসেছিলাম।
তা আমি তো পোস্ট করেছি সকালে, তো আসিসনি কেন তুই পোস্ট করতে?
আমি তো জানিস যে এই টাইমে আসি 12টা 1টা।
হ্যাঁ 12টা 1টার সময় ভিডিও ছাড়ে, সকাল 9টায় ছাড়বি, সকাল 6টার সময় চলে আসবি।
যা বলেছে ও যা, সকাল আমি ভোর 5টার সময় আসবো।
হ্যাঁ এসে তুই ভিডিও ছাড়বি, আমার সারা রাত অন থাকে ওয়াইফাই। ছাগল। আর কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছিল, সেটা কি হলো?
তুই বল।
আমি বলবো, আমি বলতে তো হয় না, আমি এবার যেদিন বলবো সেদিনকে যাবি, ঠিক আছে? হ্যাঁ এই তো গাইস, ও বলেছে যাবে, আমি যেদিনই বলবো সেদিনই। আর আজকে হচ্ছে আমাদের বিরিয়ানি ট্রিট দেবে, কি কারণে জানি না, হয়তো প্রমোশন টমোশন পেয়েছে তাই হচ্ছে ট্রিট দেবে। চলো বিকালবেলা আবার দেখা হবে ওইখানে গিয়ে। আর এখন একটু জায়গায় যাবো, সেখানে গিয়ে কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঝগড়াঝাটির Vlog হয়েছে আজকে ভিডিওটা। ধুস।
10 minutes later.
এতক্ষণ ধরে একটা ভিডিও এডিটিং করার পর রিয়ার মুখ চোখের অবস্থা দেখো। এই কটা বাজে এখন, 4:31-এ পোস্ট করলো, সেই 5 দিন আগেকার ভিডিও এখন ও পোস্ট করেছে। এডিটিং করে দিলাম, দিয়ে আপলোড করলো, এখনো হয়নি, নেটওয়ার্ক সমস্যার জন্য এখানে একটু ওয়েট করছি। তারপর গাইস এখন আর ও আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, ওই টাকা দিয়ে আজকে বিরিয়ানি পার্টি হবে, কিন্তু ও যেতে পারছে না, ওর শরীর খারাপ বলে। তাই তো রিয়া? তুমি পরে খাবা, হ্যাঁ তুমি আজকে আমাকে খাওয়াচ্ছ, তোমাকে আমি বিয়ের সময় খাওয়াবো।
বিয়ের সময় তো মানুষ এমনিই খাবে।
তোকে ওইটাই ট্রিট, সবার জন্য ওই একটাই ট্রিট, বিয়ের সময় সবাইকে ট্রিট দিয়ে দেবো একবারে, সবাই চলে আসবো। হ্যাঁ আরে দেখো ব্যাং ঘুমাচ্ছে, এই তুই বাবার জায়গা পেয়েছিস, ওঠ। বিড়ালও পাত্তা দিল না, কি অবস্থা, মান সম্মান নেই কোথাও আর। ও রিয়া, এই রোদ্দুরে তোমায় কেমন লাগতেছে দেখো। এখন হচ্ছে আমাদের সাইকেল চালাবে, চলো একটু চালানো হয়ে যাক।
তুই
না না চালা চালা দেখি পারবি, এই তো একটু ট্রাই করছিলি, চল কর দেখি, কর কর, হবে হবে কর, তুই কর, তোকে করতেই হবে।
আমি এই সাইকেল চালাতে পারি না। না না আমি পারবো না। লেডিবার্ড তাহলে সাইকেল আমি
দেখ দেখ বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সাইকেল চালাচ্ছে, তুই চালাতে পারছিস না। চালা, এ চালা চালা।
আমি পারবো না, তুই পাগল আছিস?
এতক্ষণ চালাচ্ছিল, যে আমি ভিডিও অন করেছি সেই বন্ধ করে দিয়েছে।
ও
এ এখন কোথায় যাবি? বাড়ি যাবি? স্নান করেছিস? দেখেছো গাইস, স্নান করে না, গরমকালে স্নান করে না, তারপর শীতকালে কি করে বুঝতে পারছো তো?
মানুষ এটা জানে, মানুষ মানুষকে দেখলেই বুঝতে পারে কে স্নান করে আর কে করে না।
তো দেখ আমি স্নান করেছি না,
হ্যাঁ আজকে একদিন স্নান করে মানে তুই যে কত ডুব দিস সেটা ধারণা করার বাইরে, এমনকি আমাদের সাথে যারা ভিডিও করে সবাই জানে যে Soumya স্নান করতে কত ডুব দেয়।
একে ভ্লগে নেওয়া যাবে না, সব সত্যি কথা ফাঁস করে দেয় আমার।
আর তুই যদি এইটা Blog থেকে কেটে দিয়েছিস, হ্যাঁ তাহলে আমি কিন্তু কালকের ভিডিওতে এটা দেবো।
না না সব দিয়ে দেবো আজকে, সব রিভিল হবে এই কদিনের ভিডিওর মধ্যে, সব রিভিল করে দেবো, তাই তো?
হুম হুম।
ঠিক আছে দেখা যাবে। চলো এখন গাইস বেরোনো যাক।
5 minutes later.
ক্যা বলা তুমনে?
ছেলেদের সাইকেল ধরিয়ে দিয়েছে একটা,
তা আমি তো তোরই কাজ করছি, দেখ সেটা
কতগুলো ফোন হাতে নিয়েছে, একটা দুটো তিন।
এইগুলোতে সব কাজ চলিতেছে না। রিয়ার এখন শুধু पैसा ही पैसा हो गया, इसलिए मुझे बिरयानी ट्रीट दे रहे हैं, है ना?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
तो तुम इस लड़कों का साइकिल लेकर कहाँ जा रही हो यार?
তোর জন্যই তো।
देखो देखो सामने सब लोग शादी कर चुका है, आप कब शादी करोगे? हाँ बोलो।
মেরা শাদি হোগা না।
<laughs> होगा ना।
আমি
রিয়ার প্রমোশনের ভিডিওগুলো আমি তোমাদের দেখাবো কোন একটাখানি পরে, এখন দেখাচ্ছি না। যখন নেক্সট প্রমোশন আসবে ওকে বলবে তো, তখন আমি তোমাকে বিহাইন্ড the সিনটা দেখিয়ে দেবো। ও হেভি বলে, তখন বলছে যে মেয়ে ইয়ার পার যাবো না, মেয়ে ইয়ার পার যাবো না। তারপরে কি একটা বললি সারপ্রাইজ কে যিনি বলছে আপ বহুত সারে সারপ্রাইজ গিফট হবে, বলছে বহুত সারে সারপ্রাইজ জিনিস পেতে পারো।
হ্যাঁ ওটা বলেছি।
হিন্দি থেকে ডাইরেক্ট বাংলা কনভার্ট। সাবাস। গাইস এখন হচ্ছে আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। রিয়া হচ্ছে সেই ছোট্ট স্কুল আমাদের। চলো আজকে স্কুলটা তোমাদের দেখাচ্ছি, আমরা কোন স্কুলে পড়তাম ছোটবেলায়, তাই তো?
হুম।
সেই ছোটবেলায় কি মজা, আমি তো সব ভুলে গেছি নাকি কি সব করে বেড়াতাম, আমি পাগল ছিলাম, শুধু ঘুরে বেড়াতাম। তো চলো সেই স্কুলটাই তোমাদের দেখাচ্ছি, তাই তো? গাইস এটা হচ্ছে সেই আমাদের ছোটবেলার স্কুল। এখানে হচ্ছে আমি আর হচ্ছে রিয়া পড়াশোনা করেছি, খুব দুষ্টুমিও করেছি, পড়াশোনাটা কমই করেছি। রিয়া আমি কি করতাম একটু বলে দাও তুমি।
ও মেয়েদের সাথে খেলা করতো। আর আমার মনে আছে ছোটবেলায় এই সিঁড়ির নিচে আমরা ওই যে আরো ফ্রেন্ডরা ছিল সব রান্নাবাটি খেলতাম, আর ও গিয়ে গিয়ে ওখানে রান্নাবাটি খেলতো।
তো কি করবো, এই স্কুলে বেশ মজাদার স্কুল ছিল। এখন অনেকটা এইগুলো চেঞ্জ হয়নি, কিন্তু এইটা নতুন করা হয়েছে। যখন মানে এইগুলো ছিল না, আমরা হচ্ছে নিচে বসে সেই টিফিন টাইমে সেই খাওয়া দাওয়া চলতো, আর এইগুলো তো কিছুই হয়নি। আর এখন সেগুলো কমপ্লিট করে দোতলা হয়ে গেল। হাই,
এই ওটা তো সাবস্ক্রাইবার একটা,
ও ধন্যবাদ। আর এটা হচ্ছে আমাদের স্কুল।
ও খুব দেখে তোর ভিডিও।
এই পাশ দিয়ে হচ্ছে রিয়াদের বাড়ি, গলি দিয়ে কোন গলি দিয়ে, অলি গলি দিয়ে চলে যাবে।
বলি
আর আমি যাবো একটু স্টেশনে। স্টেশনে হচ্ছে রিয়া, বললাম না রিয়া বিরিয়ানি ট্রিট দেবে, আর ওখানে একটা একটু দেখা করতে হবে, দেখা করে তারপর যেতে হবে সেই শিমুরালিতে বিরিয়ানি খেতে। আর রিয়া কবে যাবা তুমি?
কবে যেদিনকে বলবি সেদিনকেই।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, টাটা। হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ
একটা চড় মারবো।
ভয় পেয়েছিস? কেসা ভয় লাগে হোক?
চুপচাপ বস।
কতক্ষণ তো দাঁড়িয়ে আছিস?
দাঁড়িয়েই নেই, পূজা দেখতে গেলাম।
ভয়টা কিন্তু হেভি লাগলো। তো বল কেমন আছিস? এত ভয় পেয়ে গেলে হবে? এর সঙ্গে অনেক দিন পর দেখা হলো, লাস্ট হচ্ছে কালকে দুপুরবেলা দেখা হয়েছে, তাই তো? কালকে আর ভ্লগটা করলাম না, একটু মুডটা অফ ছিল, কোথায় রাগের মাথায় ঠাস করে একটা মেরে দিলাম, এর থেকে কালকে বন্ধ হয়েছিল। আজকে Vlog শুরু করছি। আজকে হচ্ছে খেতে গেছিল, জানো তো গাইস, কখনো স্কুলে যায় না, আজকে খাওয়ানোর দিকে খেতে গেছে।
আমি আগের বারও যাইনি, এবার লাস্ট বছর বলে গেলাম।
ওই তো খেয়ে বললেই হয়।
খাইনি খাইনি, ঠিক আছে।
এমনি বললাম, এমনি স্কুলে সবাই আজকে দিনটা শেষ তো, তাই একটু এনজয় করতে গেছিল, তাই না? এনজয় করেছো তো?
না গাইস, খেতেই গেছে।
কটা ফটো তুলেছো? কার কার সাথে ফটো তুলেছো দেখাবা?
ফটোই তুলিনি, তুলেই
হ্যাঁ ফটোগুলো, তারপর এক একটা ফটো দেখে এক একটা বিচার হবে।
আমি তুলেই নি।
আচ্ছা দেখবো এখন। গাইস দেখো কত কত খুশি, কত খুশি দেখ।
দেখ সবার সামনে এখানে আর দেখাবো
হ্যাঁ হ্যাঁ, প্লেট নিয়ে খুশি, খুব খুশি। হ্যাঁ একে হচ্ছে একটুখানি ইয়ে রাগিয়ে দিতে ভালো লাগে, শুধু ঘ্যান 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 করবে, রাগিয়ে দিতে বেশ ভালো লাগে, তাই না?
এরকম ফোন নিয়ে টানাটানি করবি না, ফোন দে। না ফোন দে। দেখ পূজা আছে এখানে,
পূজা কোথায় আছে?
এই যে পূজার সামনে।
ওই যে তুই তো এরকম করছিস। এরা বলছে নাকি যে এদের বয়ফ্রেন্ড নেই, কিন্তু একটু আগে গাইস বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরছিল, তিনটে মেয়ে ধরা পড়ে গেছে।
এই সত্যি আমার বয়ফ্রেন্ড এইটা কোনো
তিনটের বাড়ি হচ্ছে পায়রাডাঙ্গা। তোমরা দেখে রাখো, এই তিনজনের বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও বলছে বয়ফ্রেন্ড নেই।
কেউ দেখলে এই যে Soumya, Soumya বয়ফ্রেন্ড, Soumya,
তাই আমি এখানে গাইস একা একা ঘুরছিলাম, হঠাৎ দেখা হলো, এখানে অনেক ভিডিও টিডিও বানিয়ে নিয়েছি।
এই Soumya বয়ফ্রেন্ড আর কে?
আর এ হচ্ছে বেশি শয়তান, এর বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও বলছিল, একটু আগে হাত ধরে ঘুরছিল ব্রিজের ওখানে হাত ধরে ঘুরছিল, আর এখন নাটক করছে।
ওই Soumya বয়ফ্রেন্ড, Soumya, ওই Soumya হাত ধরে
তোমরা তোমাদের এদের বয়ফ্রেন্ড তোমরা যদি দেখে থাকো তাহলে বাড়ি গিয়ে আচ্ছা মতো শাসন করবা তোমরা।
ওই যে, এই যে Soumya, Soumya
আর বল।
তোমাদের কাছে থাকলে খুঁজে দিও। এই যে আমরা তিনজন, ঠিক আছে?
গাইস এখন হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে ডলফিন রেস্টুরেন্টে। এখানে রয়েছে হচ্ছে, তোর নাম কি? এই তোর নাম কি?
আমার নাম নেই আমার।
তোর নাম নেই হচ্ছে, this is Surya, R this is হচ্ছে আমাদের তানুদা, আর এইটা হচ্ছে গাইজ আমি, ফ্ল্যাশের জন্য গাইজ দেখা যাচ্ছে না। আর আমরা এখানে এসেছি, রিয়া আসলো না, ওকে আমরা আসতে বলেছিলাম, তো রিয়ার টাকায় হচ্ছে এখন ট্রিট হচ্ছে, তো রিয়া এখানে আসলো না। চলো এখন আমরা হচ্ছে বিরিয়ানি এখানে এসে গেছে, যাই রেস্টুরেন্টটা বেশ সুন্দর, এখানে কটা ভিডিও ফিডিও করবো এখন। সবাই হা করে তাকিয়েছিস কেন? খা, তো মুখ দিতে ঝোল বেরিয়ে পড়ে গেল। তো মুখ দিতে ঝোল পড়ছে। এই বলছি সূর্য মেয়েটাকে দেখে বলছি কি সুন্দর দেখতে। এসব বলিস না রে, আমি ব্লগে সব রিভিল করে দেবো, বুঝেছিস তো? গাইস চলো এখন হচ্ছে আমরা এখানে ওই পাশে। গাইস এখন হচ্ছে আমরা এখানে বিরিয়ানি টেস্ট করে দেখবো। এতদিন হচ্ছে আমরা দেওয়ার বিরিয়ানি খাই আমাদের চাকদা থেকে, এখন শিমুরালী ডলফিন বিরিয়ানি টেস্ট করে দেখা যাক। চলো শোনো তুমি আগে টেস্ট করে বলো। আমরা এখন হয়ে গেছি ফুড ব্লগার, বেশিরভাগ ফুড ব্লগিং হবে। সেদিনকে গেছিলাম হচ্ছে কোথায়, মাছ দিয়া গেলাম, মাছ দিয়াতে দুই বোনের বিরিয়ানিতে ফুড ব্লগিং করে আসলাম।
দুই বোনের বিরিয়ানি। দুই বোনের বিরিয়ানি।
আজকেও হচ্ছে এটা শিমুরালী ডলফিন।
আচ্ছা আমি তো প্রায় প্রায় খাই, তুমি খাও, তুমি খেয়ে ট্রাই করে বলো।
হ্যাঁ, তুমি আগে বলো।
আমি তো ডেলি খাই না, আমি কি বলবো? তখন বলবে
আচ্ছা, তাহলে আমি আগে ট্রাই করে দেখা যাক গাইস কেমন খেতে। ভালোই খেতে, হেভি খেতে, কিন্তু মাছ দেওয়ারটা বেশ ছিল। শিমুরালিটাও ভালো, বাট মাছ দেওয়ারটা আলাদাই ছিল। আর এই দেখো সাজাচ্ছে, না খেয়ে এখানে সাজাচ্ছে। খা আগে, তারপর তো সাজাবি।
সূর্য বলছে আমার ভিডিও করবে তো প্লেটটাকে সাজিয়ে নি।
আর this is Arkalal.
গাইস এখন হচ্ছে আমরা রিয়ার টাকায় বিরিয়ানি খাচ্ছি। সূর্য বল কেমন লাগছে তোর বিরিয়ানি খেয়ে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
কিন্তু রিয়া আসতে পারলো না।
হ্যাঁ রিয়াই আসতে পারলো না গাইস, কিন্তু ওর টাকায় আমরা এখানে সবাই মিলে খেয়ে নিলাম। রিয়া তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো মাংসের পিসটা কেমন লাগছে, খাবা?
রিয়া তুমি কিছু মজা করতে পারবে।
রিয়া তুমি কই রিয়া? দেখো গাইস আমি প্রতিবার একটা কথাই বলি, যত দুঃখ কষ্ট হয়ে যাক আমার মতো গান শুনতে শুনতে একা একা বিরিয়ানি খেতে চলে আসবা, একদম মন টন সবকিছু ভালো হয়ে যাবে, লাইফটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো গাইস এখন হচ্ছে আমরা ফানটা খেতে খেতে আজকে বিরিয়ানির Vlog রিয়ার তরফ থেকে সেই ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।